আসসালামু আলাইকুম বন্ধুরা, রাইট now আমি আছি এখন ডাকাতের ভিটা। এটা হচ্ছে আমাদের হরিপুরে অবস্থিত। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে রাস্তা, এই রাস্তা চলে গেছে ওপার, কিন্তু এখানে পানি, রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। সাথে আছে বন্ধু আশিক। তো পানির নিচে রাস্তায় দাঁড়িয়ে আছি, ফিলিংস ওয়াও সো গুড। আর এই যে এখানে কাকারা হচ্ছে পাটের জাগ দিচ্ছে। এখানে কোথাও আমি পাট দেখতে পাচ্ছি না, হয়তো বাড়ির কাছ থেকে কেটে এনে এখানে জাগ দেয় তারা। এই যে ডাকাতের ভিটার এই বিলের পরিবেশটা এরকম। আর ডাকাতের ভিটাটা হচ্ছে ওই যে বট গাছ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ডাকাতের ভিটা। আমি জানি না কেন ডাকাতের ভিটা এটার নাম, হয়তো এখানে ডাকাত দল এসে ভাগাভাগি করতো তাদের চুরির মালামাল, এই জন্য হয়তো ডাকাতের ভিটা এই নামটা। তবে এর ভিউটা জোস, দারুণ লাগতেছে আমার কাছে, ভালো লাগতেছে। আসছিলাম হচ্ছে এক বন্ধুর সাথে দেখা করতে, তো আশিক বলল যে চল ডাকাতের ভিটায় ঘুরে আসি, তো এখানে চলে আসলাম। এই যে আমি একটু সামনের দিকে যাই, এটা কিন্তু রাস্তা, রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, প্যান ভিজে গেছে। এই যে দেখাই, রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। এগুলো বর্ষার পানি, গতবার এখানে পানি অল্প ছিল, এখন অনেক পানি হয়ে গেছে। দেখো যে ভিউটা কত সুন্দর, বিলের ভিউটা। আর দূরে ওই যে সূর্য মামা কিরণ দিতেছে। এই হচ্ছে ভিউ ডাকাতের ভিটার। অনেক লোকজন আসে বিকালবেলা, সবাই এখানে ঘুরতে আসে। আমি আর একটু সামনে যাই, আমার প্যান ভিজে গেছে। এটা হচ্ছে রাস্তা, পাকা রাস্তা, রাস্তার উপরে এই হচ্ছে পানি, হাঁটু জল। ওইদিকে হয়তো বেশি নৌকা দিয়ে পারাপার হয়, এবারে মানুষজন ওই পারে গেলে নৌকা দিয়ে পারাপার হয়।
আর এই দিকটাতে হচ্ছে সামটা বিল। আর এই দিকটাতে কি আমার জানা নাই। এই যে কাকারা হচ্ছে পাটের চাক দিচ্ছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে দেখে নাও ডাকাতের ভিটার ভিউ।